আবারও বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা বড়জোড়ার BDG কারখানায়। আবারও বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বাঁকুড়ার বড়জোড়ার একটি বেসরকারি কারখানায়। জানা গেছে, আজ রাত্রে BDG কয়েল কারখানার ট্রান্সফরমারতে হঠাৎ আগুন জ্বলতে দেখা যায়। আগুনের লেলিহান শিখা দূরবর্তী এলাকা থেকে লক্ষ্য করা যায়। দমকলের ইঞ্জিনের সাহায্যে আগুন নেভানোর কাজ চলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি, তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হন বড়জোড়ার থানার পুলিশ, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। ওই কারখানায় একাধিকবার অগ্নিকাণ্ড সহ নানা রকম দুর্ঘটনা ঘটেছে, তাই সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আজকে বড়জোড়া ঘুটগোড়িয়া অঞ্চলে BD coil যে কারখানাটি রয়েছে দীর্ঘদিনের, সেখানে আগুন লেগে যায় ট্রান্সফরমারে। আন্দাজ সন্ধ্যে 7টায় খবর পেয়ে বড়জোড়া থানার আইসি এবং ফায়ার ব্রিগেড, জনপ্রতিনিধিরা, আমরা সবাই গিয়ে হাজির হই। ভাগ্য ভালো যে যারা নিচে কাজ করছিলেন ফেরো কারখানা, সেখান থেকে সবাই সরে যায়, কোনো হতাহত হয়নি, সবাই নিরাপদে আছে। এবং ফায়ার ব্রিগেড এসে যতটা কন্ট্রোল পেরেছে করেছে, আপাতত এখন সব কন্ট্রোলে আছে। যে ট্রান্সফরমারের মধ্যে তেলটা আছে সেটা আপাতত জ্বলছে। ম্যানেজমেন্টও খুব দ্রুত গতিতে এগিয়ে এসে তার কাজ তারা করেছেন। আমরা চাইবো ম্যানেজমেন্টের কাছে আমরা অনুরোধ করব বারে বারে, যেহেতু অনেকগুলি ছেলে ওখানে কাজ করে, তাদের নিরাপত্তার কথা ভেবে উপযুক্তভাবে সমস্ত জিনিস, কলকারখানা যেগুলো মেশিন আছে, ভালো করে সাজান, নাহলে মানুষ কিন্তু বিপদে পড়বে, আপনারা বিপদে পড়বেন, আমরা বিপদে পড়ব। আমরা যারা ওখানে কাজ করি বা দেখভাল করি, তাদের নিরাপত্তার দায়িত্ব সব থেকে আগে, সেইটাই আপনাদের কাছে আবেদন করছি।